পেঙ্গুইন যে উড়তে চেয়েছিল বেলুন দিয়ে। একবার দক্ষিণ মেরুতে একটি বরফের ঝকঝকে সকালে পেনি নামের একটি ছোট্ট পেঙ্গুইন একটি আইসবার্গের ধারে দাঁড়িয়ে মেঘের দিকে তাকিয়েছিল। আমাকে অবশ্যই উড়ার উপায় খুঁজে বের করতে হবে, সে ফিসফিস করে বলল। কেন পাখিদের সব মজা করা উচিত? আপনি দেখতে পাচ্ছেন, পেনি অন্যান্য পেঙ্গুইনদের মতো ছিল না যারা স্লাইড করতে এবং সাঁতার কাটতে পছন্দ করতেন। না, সে স্বপ্ন দেখেছিল আকাশে উড়ে যাওয়ার, তার ফ্লিপার দিয়ে তুষারফলকে স্পর্শ করার এবং সিগাল পাড়ি দেওয়ার সময় দোলা দেওয়ার। তাই এক শীতল বিকেলে পেনির একটা বড় ধারণা ছিল। বেলুন, সে কিচিরমিচির করে, যদি আমি নিজের সাথে যথেষ্ট বেলুন বেঁধে রাখি, আমি পালকের মতো ভেসে যাব। পেনি শহরে ঘুরে বেড়ায় এবং নিরানব্বইটি রঙিন বেলুন, লাল, হলুদ, সবুজ এবং ঝকঝকে নীলের জন্য তার চকচকে মাছের সংগ্রহের ব্যবসা করে। গিট জানত এমন এক পাফিন বন্ধুর সাহায্যে পেনি তার ছোট্ট গোলাকার পেটের চারপাশে সমস্ত স্ট্রিং বেঁধেছিল। সুওশ! সে উঠে গেল। হুই! পেনি হিমবাহের ওপরে ভেসে যাওয়ার সময় চিৎকার করে উঠল। তিনি ঘুমন্ত মেরু ভাল্লুকের অতীত জিপ করেছেন, মেঘের পাশ কাটিয়ে দোলা দিয়েছেন এবং এমনকি এক ঝাঁক তুষার গিজকেও চমকে দিয়েছেন। কিন্তু ঠান্ডা বাতাস তার পালক সুটসুটি দিতে কিছু ঘটেছে। তার ছোট্ট ঠোঁট কাঁপছিল, তার চোখ বড় হয়ে গেল, তার পেট কেঁপে উঠল। আ আ আ আ আর এবং তারপর হপ পপ পপ, একের পর এক বেলুন ফেটে যেতে লাগল। পেনি পালকযুক্ত তুষারকণার মতো বাতাসে ঘুরছিল। ওহ নাও, সে কান্নাকাটি করে হাসতে হাসতে আবার হাঁচি দেয়, আচু। পপ। নিচে সে সর্পিল। যতক্ষণ না ফ্লাপ তিনি নিরাপদে বরফের স্তূপে অবতরণ করলেন। বাকি সব পেঙ্গুইন ছুটে গেল। পেনি, তুমি ঠিক আছো? পেনি চোখ বুলিয়ে আকাশের দিকে তাকাল এবং হেসে বলল, আচ্ছা, এটি মনে রাখার মতো একটি ফ্লাইট ছিল। সেই দিন থেকে Penny the penguin who flew with balloon নামে বিখ্যাত হয়ে ওঠে। সে আর কখনোই মেঘের কাছে পৌঁছায়নি। কিন্তু প্রতিবার যখনই কেউ পার্টিতে বেলুন নিয়ে আসে, সে একটু হাঁচি দেবে, ঠিক সেক্ষেত্রে।
মোরাল, বড় স্বপ্ন, এমনকি যদি আপনি একটি তুষারপাতে অবতরণ করেন। পাঞ্চলাইন, আচু। ওহ no, pop pop pop.